শিশুর চিকিৎসায় গাফিলতির অভিযোগে কর্তব্যরত চিকিৎসকদের উপর হামলা। গতকাল থেকে উত্তপ্ত raiganj medical কলেজ। হামলার ঘটনায় গ্রেফতার দুই মূল অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে আজও বিক্ষোভ। গতকালের পরে আজও হাসপাতালের জরুরি বিভাগের সামনে বিক্ষোভ জুনিয়র চিকিৎসকদের। এই মুহূর্তে আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি তুষার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। তুষার, তোমার কাছ থেকে জানতে চাইবো এই মুহূর্তে ঠিক কি ছবি রয়েছে। গতকাল আমরা যে ছবি দেখেছিলাম যে জুনিয়র চিকিৎসকদের বিক্ষোভ, এবং আজও কি সেই একই ছবি?
একদমই প্রায় দেখো আজও একই ছবি। আজও জুনিয়র ডাক্তাররা কিন্তু এই raiganj যে মেডিকেল কলেজ হাসপাতাল তার সামনে বসে বিক্ষোভ দেখাচ্ছে এবং প্রত্যেকেই কিন্তু একটি দাবি রয়েছে যে তাদের দাবি যতক্ষণ না পর্যন্ত মানা হবে তারা কিন্তু এইভাবেই কিন্তু বিক্ষোভ চালিয়ে যাবেন, এমনটা কিন্তু তারা বলছে। আমি সরাসরি সেই ছবিটা দেখাবো এবং কথা বলার চেষ্টা করবো। বলছি ডাক্তারবাবু, আপনারা তো এখানে বসে রয়েছেন, প্রায় 24 ঘন্টা পার হয়ে গেল, আপনাদের কি বলবেন?
এখনও অ্যারেস্ট হয়নি, তো আমরা আন্দোলন জারি রাখছি।
দুজনকে তো পুলিশ গ্রেপ্তার করেছে,
তো ওরা দুজন, আরও দুজন আছে।
মূল অভিযুক্ত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা গ্রেফতার এখনও হয়নি না।
করেনি। কি বলবেন? আর কাল থেকে আপনারা ধর্নায় বসে রয়েছেন, কি বলবেন যে আপনারা রয়েছেন, আপনারা জুনিয়র ডাক্তার একাধিক পরিষেবা দেন সাধারণ মানুষদের, আজও ধর্নায় আপনারা কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন আপনারা? কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
এখন অবধি আমাদের যা যা দাবি কিছুই মেটানো হয়নি, তো সেই বেসিসেই আমরা এখন অবধি কন্টিনিউ করছি ব্যাপারটাকে।
পুলিশ তো দুজনকে গ্রেফতার করেছে,
আমাদের যেটা প্রধান যার ব্যাপারে আমাদের ইয়ে ছিল সেটা তার এখনও গ্রেপ্তার হয়নি। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের সিকিউরিটি বাড়াতে হবে ওয়ার্ডে এবং সমস্ত হসপিটালে সব জায়গাতে। যতক্ষণ না এই দাবিগুলো মেটানো হচ্ছে ধর্না চলতে থাকবে।
আউটডোর বন্ধ রয়েছে আজও,
আউটডোর বন্ধ আছে আজও,
সাধারণ মানুষ তো একটু পরিষেবা ইয়ে হচ্ছে।
তাদের জন্য ইমার্জেন্সি খোলা আছে, ওয়ার্ড খোলা আছে, লেবার রুম খোলা আছে, ওটি খোলা আছে।
প্রশাসনের পক্ষ থেকে কি কেউ এসেছিল আপনাদের সাথে কথা বলতে?
বিশেষ কোথা থেকে?
পুলিশের পক্ষ থেকে বা জেলা প্রশাসন?
হ্যাঁ, কথা তো হচ্ছে পুলিশদের সাথে, রোজই তাদের মিটিং হচ্ছে, সিনিয়ররা মিটিং করছেন।
একদমই প্রত্যেক জুনিয়র ডাক্তাররা কিন্তু এখানে বসে রয়েছে, তারা কিন্তু এখনও কিন্তু সেই একই দাবিতে কিন্তু বসে রয়েছে। আমি সেই ছবিটা দেখাবো এবং প্রচুর পরিমাণে কিন্তু ডাক্তাররা এখানে বসে রয়েছে এবং প্রচুর যারা পেশেন্ট রয়েছে, তারা পেশেন্টের পরিবার রয়েছে, তারাও কিন্তু এখানে আউটডোরে দাঁড়িয়ে রয়েছে। আমি তার ছবিও দেখাবো এবং তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করবো যে তারা কালো এইভাবে বিভিন্ন সময় ঘুরে গেছে, আজও রয়েছে। তারা কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ইটাহার কাপাসিয়া গ্রাম থেকে এসেছি।
এখানকার বাসিন্দা।
হ্যাঁ।
বলছি ডাক্তার দেখাতে আসছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইতে এসেছি আউটডোরে।
তাই আউটডোর বন্ধ, কতটা আপনাদের হয়রানি হতে হচ্ছে?
হ্যাঁ, আউটডোর বন্ধ।
কালো বন্ধ,
হয়রানি হতে হয়েছে, ভালো হয়রানি হতে হয়েছে।
আজকে ঘুরে ঘুরে যাবেন?
হ্যাঁ, এখন ঘুরে যাব, কী করবো এখন আর।
কোথা থেকে?
ওই ইটাহার থানা ছয়গড়া অঞ্চল রিপোর্ট দিতে আসছিলাম, রিপোর্ট আজকে ঘুরে যেতে হবে, কি করব? দুদিন পরে আসছিলাম, আজকে যদি আবার ফের দুদিন পরে আসলে ফের আবার ফের ভাড়া, দিন মজুরি লোক খাটে কামায় খায়, কি আর বলবো।
একদমই দেখতেই পাচ্ছ যারা বিভিন্ন রোগী আউটডোর বন্ধ থাকার জন্য কিন্তু সমস্যায় পড়ছেন, তারা কিন্তু এইভাবে কিন্তু লম্বা লাইনে কিন্তু এখনও কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর অন্যদিকে কিন্তু আউটডোর পরিষেবা একদমই বন্ধ রয়েছে ডাক্তারদের পক্ষ থেকে। কথা বলেছে, কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ, টাওয়ার সিং থেকে ডাক্তার দেখানোর জন্য।
কোথা থেকে আসছেন? ডাক্তার দেখানোর জন্য? দেখাননি?
না, এখানে দেখছি আসে বন্ধ, কী যেন ঝগড়া হয়েছে, কেচাল হয়েছে।
কালকেও তো বন্ধ ছিল।
হ্যাঁ, কালকেও বন্ধ ছিল।
আপনি কোথা থেকে আসছেন?
বেশ, আজও কিন্তু অচলাবস্থা জারি রয়েছে। একদিকে আজও অবস্থান বিক্ষোভে রয়েছেন জুনিয়র চিকিৎসকরা, আর অন্যদিকে হয়রানির শিকার হতে হচ্ছে রোগীদের। আপাতত তোমাকে ধন্যবাদ তুষার। অন্যদিকে যে খবরের দিকে নজর রাখবো, সরকারি জমি বিক্রি করে দেওয়ার অভিযোগ, তৃণমূল কাউন্সিলর কার্যালয় সহ জমি বিক্রি করে দেওয়ার অভিযোগ তৃণমূল কর্মীদের একাংশের বিরুদ্ধে। অভিযোগ দায়ের 35 নম্বর ওয়ার্ডেরই তৃণমূল কাউন্সিলর জয়দেব নস্করের। আমরা এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি মোহন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মোহন, ঠিক কি অভিযোগ করছেন তৃণমূল কাউন্সিলর?
দেখো রুমকি, তোমায় বলে দিই যে সল্টলেকের যে 35 নম্বর ওয়ার্ড, সেখানে অভিযোগ উঠছে আগে বেড়া দিয়ে ঘর বানানো হয় সেই সরকারি জমির উপরে, পরবর্তীকালে সেটাকে প্রমোটার দেওয়া হয়। এবং তুমি দেখাবো যে পাশে একটি গাছ, সেই গাছটা বড় গাছের গুড়ি, এই জমিটা কিন্তু কদিন আগে প্রমোটার নিয়েছে এবং সেখানে তারা কিন্তু বড় গাছ ইতিমধ্যে কেটে ফেলেছে। এবং এই যে পুরো বাড়ি, পিছনে যে বাড়ি দেখতে পাচ্ছ সেইগুলো কিন্তু করা হয়েছে এবং সেইখানে এবার প্রমোটারকে তারা বিক্রি করে দিয়েছে। এবং তোমায় এইদিকে ছবিটা দেখাবো যে এইখানে যে ঠিক বাড়ির সামনে অংশে রয়েছে তৃণমূল কংগ্রেসের কার্যালয়, সেই তৃণমূল কংগ্রেসের কার্যালয় কিন্তু এই জমির সমেত এখানে কিন্তু প্রমোটারকে দেয়া হবে বলে এই যে তুমি পার্টি অফিস দেখতে পাচ্ছ সেটাও কিন্তু প্রমোটারকে বিক্রি করা হয়েছে বলে অভিযোগ। আমরা কাউন্সিলরকে পেয়ে গেছি। দাদা, এই কি হচ্ছে? আপনি তো অভিযোগ করেছেন যে এই বেআইনি সরকারি জমির উপরে নির্মাণ নিয়ে, কি বলবেন আপনি?
আমি যেটা অভিযোগ করেছি যে সরকারি জমির ওপর একটা বিশাল বড়, এটা বন্ধ কর না, সরকারি জমির ওপর একটা বড় গাছ ছিল, সেই গাছটাকে কাটা হয়েছে এবং ওই সরকারি জমির ওপর গাছ কেটে প্রমোটিং করবে বলে একটা অসাধু যারা প্রমোটার রাজের সঙ্গে যুক্ত জমির মাফিয়া বলা যেতে পারে। এর আগে বহু হয়েছে, এর আগে আমি অনেক লিখিত অভিযোগ করেছিলাম, কিন্তু তার কোনো কিছু হয়নি। আমি এর আগে অনেক কমপ্লেন দিয়েছিলাম, কিন্তু এই বেশ কয়েকদিন আগে, 4-5 দিন আগে এই ঠিক পার্টি অফিসের পিছনে একটা ছিল বিশাল বড় গাছ, সেই গাছটাকে কেটে প্রমোটিং করার একটা চক্রান্ত ছিল। আমি না আটকালে সঙ্গে সঙ্গে, আর না আটকালে ওই বিল্ডিংটা অবশ্যই আরম্ভ হতো। আর আপনি যেটা বলছিলেন, এই যে তৃণমূল কার্যালয় নিয়ে কি বলছিলেন বলুন?
না, তৃণমূল কার্যালয়টা কিছু লোক জড়িত আছে এই সমেত বিক্রি করে দেওয়ার জন্য।
না না না, এটা আপনি ভুল বলছেন। তার কারণ তৃণমূল কার্যালয় এটা কেউ কোনো রকম বিক্রি করার চক্রান্ততে ছিল না, বরং এই তৃণমূল কংগ্রেসের যারা পার্টির কর্মীরা ছিল তারাই বরং আটকেছে। সঙ্গে সঙ্গে আমাকে জানিয়েছে যে আমাদের পার্টি অফিসের পিছনে একটি বড় গাছ আছে, সেই গাছটাকে কাটা হচ্ছে এবং প্রমোটিং করবে বলে গাছটাকে কাটা হচ্ছে।
কিন্তু বিজেপি অভিযোগ করছে যে এই জায়গাটা ক্লাব সমেত বিক্রি, মানে তৃণমূল কার্যালয় সমেত বিক্রি হয়ে গেছে, এখানে প্রমোটিং হবে বলে। আপনি কি বলবেন এই অভিযোগের?
দেখুন, বিজেপির কোনো কথাইতে আমি আসছি না। বিজেপিরা যখন যেটা মনে হয় সেটা বলে, আর ওদের কোনো কথাই আমি কোনো প্রশ্নের কোনো উত্তর দেব না। শুধু আমি যেটা আপনাকে বলছি সেটাই শুনে রাখুন। তৃণমূল কার্যালয় এটা হচ্ছে আমাদের পার্টির একটা কার্যালয়, সেখানে বিক্রি হবে এবং প্রমোটিং হবে, এই কথা আপনাকে।
বেশ, আমরা কাউন্সিলরের বক্তব্য শুনছিলাম, ঠিক এই জায়গা থেকেই আপনাদের একবার শোনাবো স্থানীয় বিজেপি নেতা সঞ্জীব সিনহা চৌধুরী, তিনি কি বলছেন শুনুন।
নগরে সুকান্তনগর অঞ্চলে 35-36-এ বেআইনি প্রমোটিং চলছে বহু বছর ধরে, এবং সেই জমিতে সন্ধেবেলা যদি যান সেখানে দেখবেন তৃণমূলের সবাই বসে আড্ডা মারছে, তৃণমূলের একটা পার্টি অফিস চলে এবং ক্লাব আছে, এবং কখনো কখনো লোকাল কাউন্সিলর যে আছে 35 নম্বর ওয়ার্ডে তাকেও দেখা যায়। এবং কাউন্সিলর, লোকাল প্রশাসন যদি না ইনভলভ থাকে কোনোদিন হওয়া কি সম্ভব? কোনো একটা বাচ্চা ছেলে বিশ্বাস করবে? এবং এটা পুরো সরকারি জমি একটার পর একটা বেচে প্রমোটিং হচ্ছে, কে জানে না? মেয়র জানে না? সবই তো তৃণমূলে, সবই উন্নয়নের প্রতীক। তা তারা জানে না এটা হতে পারে নাকি? পুলিশ জানে না? জিজ্ঞেস করলে কোনো এক মন্ত্রীর নাম বলছে। এসব সব ন্যাকামো হচ্ছে, আইওয়াস হচ্ছে পাবলিকের।
সিস্টার।